সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় এবং গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়, তখন তৃণমূলের বিরুদ্ধেই বা তৃণমূল দলের অন্দরেই মুখ খুলছিল একের পর এক হেভিওয়েট নেতা। দর্শক, কালই আপনারা জানেন তৃণমূলের সাংসদ সুখেন্দু শেখর রায় তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেছিলেন এবং মুখ খুলেই কালকে যে মহিলাদের রাত ঘেরাও আন্দোলনের কর্মসূচি, সেই কর্মসূচিতে যোগ দেওয়ার কথা তিনি জানিয়েছিলেন। জানিয়ে তৃণমূলের অন্দরেই শুরু হয়েছিল একেবারে জোর জল্পনা। এরপরই মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেন তৃণমূলের মুখপাত্র তথা তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। তারপরই তৃণমূলের মুখপাত্র পদ থেকে এই শান্তনু সেনকে সরানো হয়। তারপরই একেবারে বিস্ফোরক শান্তনু সেন, একেবারে পর্দা ফাঁস করে ছাড়লেন তিনি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে তৃণমূলের। কি জানিয়েছেন তিনি দেখুন দর্শক। আরজিকর কাণ্ডে মুখ খুলে তৃণমূলের শাস্তির মুখে পড়লেন তৃণমূলের প্রাক্তন সাংসদ শান্তনু সেন। তারপরই একেবারে বিস্ফোরক শান্তনু। এই দিনই রাজ্যসভার প্রাক্তন সাংসদকে দলের মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়ার কথা জানিয়েছে তৃণমূল কংগ্রেস। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার পর হাসপাতালের পরিবেশ এবং বর্তমান কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে সরব হয়েছিলেন তৃণমূলের চিকিৎসক নেতা তথা রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। আপনারা জানেন, যেখানে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে রাজ্যের চিকিৎসা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন শান্তনু সেন। এদিন তাকে দলীয় মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়ার পরই মুখ খুলেন শান্তনু সেন। তিনি বলেন, সংবাদ মাধ্যম থেকে জানতে পারলাম তৃণমূলের মুখপাত্র হিসাবে আমাকে সরিয়ে দেওয়া হয়েছে। তৃণমূলের প্রথম দিনের বা প্রথম দিন থেকেই আমরা সৈনিক ছিলাম। তৃণমূলের সব সিদ্ধান্ত এবং শিরোধার্য করেছি। আমি কখনো বিরোধী দলের কথা বলিনি, দলনেত্রীর বিরুদ্ধে তো কখনোই নয়। শান্তনু সেন বলেছেন, আমি কখনোই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো কথা বলিনি। তবে শান্তনু সেনের সংযোজন, অনেক প্রতিকূল পরিস্থিতিতেও আমি কোনো দলবিরোধী কাজ করিনি, কিন্তু তৃণমূলের জামানায় স্বাস্থ্য ব্যবস্থার অভূতপূর্ব উন্নতি হলেও স্বাস্থ্য ব্যবস্থার অনেক কিছু নিয়েই দলনেত্রীর কাছে সঠিক খবর পৌঁছায় না। দুঃখ লাগে যখন দেখি অন্য দল থেকে এলে বা সেই দল থেকে আমাদের দলে এলে বা নেত্রীর বিরুদ্ধে কথা বললেও আমাদের দলে সম্মানিত হয়। আর প্রথম দিনের দুঃখের সময়ের সাথী নেতাকর্মীরা অনেক সময় রোষের মুখে পড়েন, এ কথা বলেন শান্তনু সেন। শান্তনু সেনের আরও অভিযোগ ছিল, আরজি করে পড়তে গিয়ে হেনস্থার মুখে পড়তে হয়েছে তার ডাক্তারি পড়ুয়া মেয়েকে। তিনি বলেন, আমার একজন ডাক্তারি পড়ুয়া মেয়ে আরজি করে পড়তে গিয়ে একেবারে হেনস্থার মুখে পড়ে। আরজি করে আন্দোলনকারী চিকিৎসকদের পাশে দাঁড়িয়েছিলেন শান্তনুর স্ত্রী, পেশায় চিকিৎসক কাকলি সেনও। এরপরও আজ সকালে শান্তনু সেনকে মুখপাত্র পদ থেকে সরিয়ে দিল তৃণমূল। এদিন তৃণমূলের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, আরজিকর কাণ্ডের জেরে শান্তনু সেনকে দলের মুখপাত্রের পদ থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে। গত কয়েকদিন আরজিকর কাণ্ডে শান্তনু সেন যা বলেছেন তা তার একান্তই ব্যক্তিগত মত বলে জানিয়ে দিয়েছে দল। শান্তনুকে পদ থেকে সরানোর কথা ঘোষণা করে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার বলেন, গতকাল বেহালার মিটিং থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়টি কিছুটা আপনাদের জানিয়েছিলেন। আরজিকর কাণ্ডে শান্তনু সেন যা বলেছেন তা তার একান্তই ব্যক্তিগত মত, দল এর দায়িত্ব নেবে না। দর্শক, আরজিকর কাণ্ডের পরই ওই হাসপাতালের প্রাক্তনী শান্তনু সেন এবং হাসপাতাল প্রশাসনের বিরুদ্ধে বড়সড় দুর্নীতিতে জড়িয়ে থাকার মতো চাঞ্চল্যকর অভিযোগ এনেছিলেন। তার নিশানায় ছিল হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। হাসপাতালে মেডিকেল পরীক্ষার নামেও দুর্নীতি চলে বলে অভিযোগ করেন শান্তনু সেন, যা বিপাকে ফেলেছিল শাসক দল তৃণমূল কংগ্রেসকে। হাসপাতালের যে পরীক্ষা, সেই পরীক্ষা নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ করেছিল শান্তনু সেন। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে এই হাসপাতালে কিছু লোককে খুশি করলে দেখে দেখেও পরীক্ষা দেওয়া যায় বা অনার্স পাওয়া যায়। এবং এই হাসপাতালের পরিষেবা নিয়ে আরও ক্ষোভ উগড়ে দেন তিনি। তিনি বলেন, তাদের সঙ্গে না থাকলে ফেল করিয়ে দেওয়া হবে, এই রকমও একটি কথা বলেন শান্তনু সেন। আর রাজ্যসভার সাংসদ হিসাবে মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর শান্তনুকে আর টিকিট দেয়নি দল। এবার তাকে দলীয় মুখপাত্রের পদ থেকে সরানো হলো। যদিও এই বিষয়ে শান্তনু সেনের প্রতিক্রিয়া এখনও জানা যায়নি। যদিও তিনি গতকাল জানিয়েছিলেন, আরজিকর কাণ্ডে মুখ না খুললেও ভবিষ্যতে অন্যান্য রাজনৈতিক ইস্যুতে দলের মুখপাত্র হিসাবে দায়িত্ব পালন করবেন তিনি। একথা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছিল শান্তনু সেন। আর এর পরেও শান্তনু সেনকে কিন্তু বহিষ্কার করে দিল তৃণমূল কংগ্রেস। দর্শক, এইভাবে তৃণমূলের অন্দরেই কিন্তু একটা ক্ষোভ বিক্ষোভের আগুন জ্বলে উঠছে ধীরে ধীরে এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে। এই নিয়ে অনেকেরই মত, শান্তনু সেন দলের অন্দরের অনেক কথাই কিন্তু নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এবং এরপরই শান্তনু সেনকে কিন্তু দল থেকে বহিষ্কার করা হলো। তাহলে শান্তনু সেনের রাজনৈতিক ভবিষ্যৎ কী হবে? শান্তনু সেন এখনও কিন্তু তৃণমূলের কোনো পদেই নেই। তাহলে শান্তনু সেন কি শেষ পর্যন্ত বিজেপিতে যোগ দিতে চলেছে? এই নিয়ে একটি প্রশ্ন দর্শক রাজনৈতিক মহলে উঠতে শুরু করেছে। তবে আরজিকর কাণ্ডের জেরে সঠিক তথ্য বলার জন্য বা সঠিক কথা বলার জন্যই বা সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্যই কি শান্তনু সেনকে বহিষ্কার করা হলো?